নতুন একটা কোয়ালিটি।
হ্যাঁ।
এর পূর্বে আমরা ডায়মন্ড করছিলাম, ডায়মন্ডের উপরে বাসা ছিল, এটা একটু ব্যতিক্রম ডায়মন্ড, এটা থ্রি ডি করা, এই খোদাই করে কাজ করার মাঝখানে এটা মার্বেলের মতো, এটা অন্যরকম।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
যদি আরেকটু দূরের থেকে দেখান যে এটা গ্লেজিং অন্যরকম লাগে।
হ্যাঁ। হ্যাঁ, চমৎকার একটা গ্লেজ আছে এই দরজাগুলো।
এটা ঢাকার ভিতরে আমরা সাইডে গিয়ে আর একটা ফিনিশিং দিব, আর একটা নেট ফিনিশিং দিলে দেখতে আরো সুন্দর মনে হবে।
হ্যাঁ,
তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, মাঝখানে তিন কাঠ কেমিক্যাল বলারিং করা, একশো পার্সেন্ট সিজনিং গ্যারান্টি আছে, এটা লং টাইম চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে।
কেমিক্যাল বলারিং কো।
এটা কিন্তু বার্মাটিকের মতো এবং দেশি বার্মাটিক জাত। একটা বার্মাটিক বার্মার থেকে আসে, আর এটা আমাদের বাংলাদেশে।
হ্যাঁ।
বাংলাদেশে যে অনেক পাহাড় আছে, বাগান আছে, ওই পুরনো বাগানে অনেক পুরনো বয়স্ক গাছ।
হুম। হুম।
আমি একটা গাছ থেকে এর দুইটা খাটের কাঠ হয়েছে এবং আপনার এগারো আড়াই দশটা চৌকাঠ হয়েছে। আল্লাহ বুঝেন যে কত বড় গাছ ছিল।
বাহ,
আমাদের চৌকাঠের কালার কোয়ালিটিগুলো এরকমই হয়, এটাকে কালো খয়েরি কালার বলা হয়, লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ, ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, যেটা গ্রেড মাল, অর্থাৎ এ গ্রেড মাল, এ কোয়ালিটি, ফুল সার।
এটা কি লোহা কাঠ, তাই না?
আমাদের চৌকাঠগুলি এরকমই, এরকমই চৌকাঠগুলি।
ফুল। হ্যাঁ।
অনেকে বলে যে লাল, আমাদের চৌকাঠগুলি লাল হয় না। যদি আমি ব্যাক সাইডটা দেখাই, এই যে একটা কালোর ভাব দেখা যায়, চামড়াটা আমরা উঠাই না খাই, এটা ওয়ালের মধ্যে থাকে।
হুম। হ্যাঁ।
এই চামড়াটা ওয়ালের মধ্যে থাকলে একটু ভালো হয়। এই যে কালো দেখা যায় চামড়ার উপর দেয়া।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের কাঠের ডোর, চৌকাঠ এই জিনিসগুলো তারা তৈরি করে আসছে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন অবস্থা আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তবে একটু সাময়িক কয়দিন অসুস্থতা ভাই, আল্লাহর অসুস্থতা নেয়ামতে আছি।
হ্যাঁ। হ্যাঁ।
সকলের কাছে দোয়া চাই যে আজকে একটা ডেলিভারি আছে, এই ডেলিভারি প্রোডাক্টগুলি দেখাবো।
হুম।
এবং আমরা তো একটা খাট আছে, এটা গেলে সারা আর কি, বানিশের seventy five seventy five percent কাজ হয়েছে, ফিনিশিং দেওয়া হয় নাই।
হুম। হুম।
আর আমরা যে চৌকাঠগুলি, লোহা কাঠের চৌকাঠ তো সবসময় বানানো চৌকাঠ দেখাই, আজকে চৌকাঠগুলি আমাদের কারখানায়, রাত্রে দেখাইতে পারতেছি না, এই জন্য শোরুমে স্যাম্পল কিছু চৌকাঠ রাখছি।
হ্যাঁ। হ্যাঁ।
আসলে সুমাইয়া ডোরের চৌকাঠ স্যাম্পল আর বাস্তব একই। আমরা তো ইতিপূর্বে যারা ভিডিওতে দেখছেন, আমাদের চৌকাঠের কালার কোয়ালিটিগুলো এরকমই হয়।
হ্যাঁ।
এটাকে কালো খয়েরি কালার বলা হয়, লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ, ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, যেটা গ্রেড মাল, অর্থাৎ এ গ্রেড মাল, এ কোয়ালিটি, ফুল সার।
এটা কি লোহা কাঠ, তাই না? নাইজেরিয়ার লোহা কাঠ।
আমাদের চৌকাঠগুলি এরকমই, এরকমই চৌকাঠগুলি।
ফুল। হ্যাঁ।
অনেকে বলে যে লাল, আমাদের চৌকাঠগুলি লাল হয় না। যদি আমি ব্যাক সাইডটা দেখাই, এই যে একটা কালোর ভাব দেখা যায়, চামড়াটা আমরা উঠাই না খাই, এটা ওয়ালের মধ্যে থাকে।
হুম। হ্যাঁ।
এই চামড়াটা ওয়ালের মধ্যে থাকলে একটু ভালো হয়। এই যে কালো দেখা যায় চামড়ার উপর দেয়া, মানে একশো পার্সেন্ট ফুল শাড়ি চৌকাঠগুলি।
একশো পার্সেন্ট ফুল শাড়ি।
এই
এগুলা ছয় আড়াই, কি বলে কত জানি, ছয় আড়াই, ছয় আড়াই কত কত টাকা পড়বে?
ছয় আড়াই, ছয় আড়াই এই চৌকাঠগুলি পরে আপনার সাত হাজার টাকা এক পিস, আর আরেকটা আছে সোয়া দুই পৌনে ছয়, ওইটা আমরা দিতে পারবো ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়।
পৌনে ছয়, ওইটা ছয় হাজার টাকা দিতে।
এবং এটা হলো এ গ্রেড গ্যারান্টি আছে, সবচেয়ে ভালো কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের যে সেগুনের পাল্লাগুলি দেখেন, অ্যাভেলেবেল দেখাই না, এটা আসলে কমের, এখানে রাখা নকশা করতে পাঠাবো, রাউন্ড একসেট পাল্লা আর কি।
হুম হ্যাঁ রাউন্ড, বাহ,
নকশা পরে ডিজাইন করার পরে দেখাবো। এটা আট ফিট প্লাস আছে বড়।
আট ফিট, হ্যাঁ অনেক লম্বা। আর এই খাটটা এটা কি কাঠের? এইটা এটা তো শেডটা বার্মাটিক, বার্মাটিক শেড একটা।
এই খাটটা আসলে বার্মাটিকের মতো।
হুম
এটা আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেকের প্রশ্ন রাখছিলাম, কমেন্টে অনেকে অনেক রকম বলছে আসলে এটা পাহাড়ি কাঠ ঢাকাতে।
হুম হুম
এটা কিন্তু বার্মাটিকের মতো এবং দেশি বার্মাটিক জাত।
হুম
একটা বার্মাটিক বার্মার থেকে আসে, আর এটা আমাদের বাংলাদেশে।
হ্যাঁ।
বাংলাদেশে যে অনেক পুরনো পাগা পাহাড় আছে, বাগান আছে, ওই পুরনো বাগানে অনেক পুরনো বয়স্ক গাছ।
হুম হুম
আমি একটা গাছ থেকে এর দুইটা খাটের কাঠ হয়েছে এবং আপনার এগারো আড়াই দশটা চৌকাঠ হয়েছে। আল্লাহ বুঝেন যে কত বড় গাছ ছিল।
বাহ বাহ,
একটা আপনার চেয়ার থেকে অনেক মোটা, যেমন একটা তক্তা, এই যে অনেক বড় চড়া চড়া তক্তা হয়েছে, এগারো আড়াই অনেকগুলি কাঠ বের করছিলাম, আড়াই ইঞ্চি দিয়ে গেছি।
হ্যাঁ হুম এটা কত করছেন? আড়াই ইঞ্চি দিচ্ছেন না?
এই কাঠটা বিক্রি করেছি নোয়াখালী সোনাইমুড়িতে।
আর সোনাই মরি যাবে।
সোনাইমুড়ি মোহাম্মদ কবির সাহেব ক্রয় করছে, উনি সৌদি সৌদি প্রবাসী।
বাহ,
এই কবির ভাইয়ের খাটটা আমরা প্রায় দিছিলাম আশি ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় এটা বিক্রি করেছি।
হুম ষাট হাজার টাকা, বাহ, মানে বাণী সহ।
জি, বাণিজ্য সহ তারে পৌঁছায় দেবো।
হ্যাঁ।
দুঃখের বিষয় হলো এটা অ্যাভেলেবেল নাই, যদি কোনো ভাই চায় এই গাছগুলি, আসলে এটা এই এই গাছগুলি যেই কন্ট্রাক্টর কাঠগুলি বাগান থেকে ক্রয় করে, উনি তো সরকারি টেন্ডারে মাল নেয়, অ্যাভেলেবেল না।
হুম হুম হুম
যখন উনি টেন্ডারে পায়, যখন আমাদের স্টকে থাকে তখন দেওয়া যাবে। এই কাঠগুলি অ্যাভেলেবেল না।
তখন দেওয়া যায়, অ্যাভেলেবেল না।
তো আমরা যে আজকে যে মালগুলি ডেলিভারি দিব, এই
হ্যাঁ, এই যে এখানে একটা সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি, বা এ তো সেগুন তাই না?
এটা এটা চিটাগং সেগুন, হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে। এটা রাউন্ড ডোর।
থ্রি ডি নকশা, বা চমৎকার একটা রাউন্ড ডোর, বিশাল।
এই এই বাইয়ের মোট নয় পিস ডোর, এগুলা দেখাচ্ছি না, এগুলা ফিনিশিং কমপ্লিট, তবে ডেলিভারি দেওয়ার পূর্বে দেখাবো, এই জন্য আমরা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে এই যে লডের একভাবে রাখা অনেকগুলা গেট, এটা হলো তার মেনটা, পরে দেখানোর জন্য।
বাহ, মানে এটা পরে দেখা, রিভিউটা পরে হবে রিভিউ। বাহ, চম
এটা ডেলিভারি যাবে বগুড়া, আপনার দুপচাঁচিয়া বগুড়া, এই বাইথায় পূর্বাসে সৌদি আরবে।
দুপচাঁচিয়া, বাহ চমৎকার।
এগুলা লেকার করে, এটা মেহগনি কাঠের, ওইটা সেগুন কাঠের।
মা লেকার করা, বাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ সবগুলি মাল সাজায় পরবর্তী ভিডিওতে বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এইখানটা একটা থ্রি ডি।
এই মালগুলি নতুন একটা কোয়ালিটি।
হ্যাঁ
এর পূর্বে আমরা ডায়মন্ড করছিলাম, ডায়মন্ডের উপরে বাসা ছিল, এটা একটু ব্যতিক্রম ডায়মন্ড, এটা থ্রি ডি করা, এই খোদাই করে কাজ করার মাঝখানে এটা মার্বেলের মতো, এটা অন্যরকম।
হুম হ্যাঁ হ্যাঁ
যদি আরেকটু দূরের থেকে দেখান যে এটা গ্লেজিং অন্যরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার একটা গ্লেজ আছে এই দরজা।
এটা ঢাকার ভিতরে আমরা সাইডে গিয়ে আর একটা ফিনিশিং দিব, আর একটা নেট ফিনিশিং দিলে দেখতে আরো সুন্দর মনে হবে।
হ্যাঁ বাহ চমৎকার এটা।
এটা বিক্রি করেছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই।
হুম
এই জাহাঙ্গীর ভাইয়ের এই মাল লাগবে অনেকগুলি, প্রায় আপাতত আমরা ছয় পিস করে দিতেছি মেন গেটের জন্য।
কতগুলো দরজা ওনার? হ্যাঁ,
ওনার টোটালে শতেক প্লাস একশো প্লাস ডোর লাগবে।
একশো একশো প্লাস।
তো আমাদের কাছ থেকে সম্পূর্ণই কন্ট্যাক্ট হয়েছে। আমরা আপাতত প্রাথমিকভাবে ইমার্জেন্সি ছয় পিস দিতেছি, এরপরে আরও বাড়ায় দিব।
হ্যাঁ, এরপরে বা উত্তরা যাচ্ছে।
এগুলি যাবে ঢাকা উত্তরা। হ্যাঁ
এগুলো কি ওরা মেন ডোর বানাচ্ছে এগুলো দিয়ে?
হ্যাঁ, এগুলা মেন ডোর, এগুলি সব এক ডিজাইন হবে।
এক ডিজাইন, বাহ
উত্তরা মোল্লা মোল্লার ট্যাগ এই মালগুলি যাবে, মোল্লার ট্যাগ আমরা মালগুলি পৌঁছায় দিব।
বাহ চমৎকার। হুম,
এই সব সেম ডিজাইন আর কি। এগুলো আমরা থ্রি ডি ডিজাইনে করছি এবং মেহগনি কাঠের ভিতরে
সেম। এই মেহগুনি কাঠটা এটা কি মানে মানে বয়েল টয়েল করা, ট্রিটমেন্ট করা, এগুলো
কেমিক্যাল বয়েলিং ট্রিটমেন্ট করা। অবশ্যই তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, মাঝখানে তিন কাঠ কেমিক্যাল বলারিং করা, একশো পার্সেন্ট সিজনিং গ্যারান্টি আছে।
কেমিক্যাল বলারিং
এটা লং টাইম, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে।
চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি।
মেহগনি কাঠও দেখেন ফাইবার আছে। আপনি এটা যদি দেখান যে সেগুলোর মধ্যে কিন্তু গ্লেজিং ফাইবার বাড়ছে।
হ্যাঁ, হুম,
এটা কাঠের মানে কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখেন যে এটা এই যে নকশার ভিতরে বোঝা যায় না, কিন্তু বাজুর ভিতরে বোঝা যায় যে কত সুন্দর ফাইবার।
হ্যাঁ, হুম, হ্যাঁ। এগুলোর থিকনেস কিরকম দিয়েছেন এগুলো?
পাকা দেড় ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি মোটা।
পাকা দেড় ইঞ্চি মোটা, বাহ।
জি, এই যে আপনার পাকা দেড় ইঞ্চি মোটা আছে।
এই যে দেখছে, হ্যাঁ, এই যে ব্যাক সাইড প্লেন,
এই হলো পিছনে হলো পেলেন, এটা হলো ব্যাক সাইড, পিছনে কোনো ডিজাইন দেওয়া হয় নাই।
পিছনে প্লেন, ব্যাক সাইড প্লেন। এগুলো প্রাইস কত করে পড়েছে এগুলা?
এগুলা থ্রি ডি নকশা।
হ্যাঁ
আমরা যেহেতু থ্রি ডি নকশা সাড়ে নয় হাজার বিক্রি করি, বানিশ সহ বারো হাজার পাঁচশো টাকা আসে, কিন্তু এই সারের অনেকগুলি ডোর, এর জন্য আমরা অ্যাভারেজ বারো হাজার টাকা করেছি।
হ্যাঁ, অনেকগুলো ডোরের জন্য বারো,
নকশা বানিশ সহ বারো হাজার টাকা, বারো হাজার টাকা শুধু আমরা সাইডে পৌঁছায় দিব।
নকশা বানিশ সহ বারো হাজার। চম সাইডে পৌঁছায় দিবেন। এই যে চমৎকার ডোরগুলো, এই ডিজাইনটা একটা নতুন একটা ডিজাইন, কিন্তু খুব সুন্দর লাগছে দরজাগুলো, মানে অসম্ভব সুন্দর দরজা।
জি, নতুন একটা ডিজাইন এটা। জি,
তো আমরা তো অনেকগুলো দরজা দেখলাম। সোহরাব ভাই একটু আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের এই লোকেশনটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি। হাজারিবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের পাশে আছে আপনার এআর মোটরস আর এ সিএনজি পাম্প, এবং এই মোড়টাকে সিএনজি স্ট্যান্ডও বলা হয়।
হ্যাঁ,
তার বিপরীত অতএব উল্টা দিকে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, মার্কেটের নাম এটা সুমাইয়া ডোর। আমাদের শপটার নাম সুমাইয়া ডোর, উপরে সাইনবোর্ড আছে সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজ।
সুমাইয়া ডোর। হ্যাঁ, বাহ, উপরে সাইনবোর্ডও আছে,
আরেকটা হলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারিটা ফ্রিতে।
জি, সারা বাংলাদেশে আপনি যেখানে নেন, এক পিস নেন আর একশো পিস নেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, রিপ্লেস গ্যারান্টি আছে এবং যে কোনো সমস্যা হলে আমরা সলভ করবো, আপনি আলোচনা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
আপনি কষ্টের টাকায় দেওয়া ডোর প্রোডাক্ট ক্রয় করবেন, আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হলে আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ, চম
তবে শর্ত আছে, আমরা যে কোয়ালিটির মাল আলোচনা করব, এ গ্রেড মাল নিলে গ্যারান্টি আছে, বি গ্রেড গ্যারান্টি নাই।
এ গ্রেডের গ্যারান্টি আছে। এইবার একটু এই দরজাটার এটা সাইজ কিরকম, যেহেতু দরজাটা দেখেই ফেললাম।
এটা সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট চৌকাট, মানে ডোরটা আছে চার ফিট, ডোরটা চার ফিট আছে পাশে, আর আপনার হাইট আছে সাড়ে সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ,
চৌকাট হলো আট ফিট সাড়ে চার ফিট চৌকাঠ। এই ডোরটা বিক্রি করেছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, চিটাগাং সেগুন কাঠ, পনেরো দুই ইঞ্চি মোটা রাউন্ড গেট, এটা থ্রি ডি নকশা এবং ইটালিয়ান লেকার যেটা বলা হয়, সবচেয়ে হাই কোয়ালিটি লেকার দিয়ে করা।
থ্রি ডি নক, হ্যাঁ, হাই কোয়ালিটি লেকার দিয়ে করা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়েছে।
জি,
চমৎকার। এই যে
এটা যদি সাড়ে বলে দিয়ে করতাম, থিকনেস একটু কম দিতাম, দেড় দিয়ে বানাইতাম, এটা আরও দশ হাজার টাকা কমে দিতে পারতাম,
হুম, মানে এটা হলে আরো দশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা আসতো। আর এটা কিন্তু একটা খেয়াল করবেন যে সাইজটা অনেক বড়, সাইজটা বড়, হাইট বড়।
হ্যাঁ, হাইট বড়।
জি,
এই পাশে একটা দরজা দেখেছিলাম, এই নকশাটা অন্যরকম একটা, একটা ম্যাটের মধ্যে।
এটা ঢাকা এক অ্যাডভোকেট ভাইয়ের এই ডোরগুলি, ভাইয়ের এই মডেলের তিনটা ডোর আর একটা মেন গেট লেকার কাজ চলে, এটা আমরা ভিডিওতে শো করব।
হ্যাঁ হ্যাঁ, হুম
তবে এটা এই তিনটা ডোর করতেছি আমরা হাফ পলিশ, আর হ্যাঁ হ্যান্ড পলিশ আর কি, সরি হ্যান্ড পলিশ হবে তিনটা ডোর আর একটা হবে লেকার।
হুম হুম,
এটা একটা ব্যতিক্রমী আর কি, এই যে কালারটা, মানে এটা ভিতরে এটা থ্রি ডি করা, আর এটার ওই মেন গেটটাও এরকম কয়েকটা ডিজাইন আছে, আমরা কমপ্লিট করে এটাকে শো করবো, ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
লেকার হবে। হ্যাঁ, হুম, হ্যাঁ, আলাদা ভিডিওতে দেখাবেন।
জি, এটা হাফ পলিশ করে রাখা আছে আপাতত।
ওকে, হাফ পলিশ করে রাখা। এবং সুপ্রিয় ভিউয়ার, এই সুমাইয়া মানে ডোর কিন্তু তাদের হচ্ছে পুরো নাম হচ্ছে সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজ। তারা ডোর এবং ফার্নিচার সব কিছুতেই তারা এক্সপার্ট। নানা ধরনের কাজ এখান থেকে নিতে পারেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে এবং সঠিক পণ্যগুলো এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি জি
আমি এক মিনিট কথা বলি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যে অনেক ভাইয়ের টেলিফোন আসে, এজন্য বলতে বাধ্য, অনেকের পরামর্শ দেই, অনেকে ধোকা খায়, অথবা হ্যাঁ আপনারা যাচাই বাছাই করবেন।
হুম হ্যাঁ
বাংলাদেশে অতএব ঢাকা অনলাইনে সব খারাপ না, সব ভালো না।
হ্যাঁ
আপনারা প্রবাসে দূরে থাকেন, অনেক কষ্টের অর্জিত টাকা, একটু কম পিয়ে ওখানে ঝাঁপিয়ে না পড়ে আপনারা যাচাই বাছাই করুন।
হ্যাঁ।
ভালো প্রোডাক্টটা অনেক অসংখ্য আমার আমার থেকেও মনে করি ভালো ভালো দোকান আছে, ভালো বিশ্বস্ত মহাজন আছে, ভালো মাল বিক্রি করে, আপনারা হয়তোবা ওখানে বুঝতে পারেন না।
হ্যাঁ,
যে একটা জিনিস মনে করবেন, নেটওয়ার্ক ডোরটা যখন আমি এক দুই হাজার টাকা দাম কমিয়ে নিব, একটা ডোরে আমরা পাঁচশো এক হাজার টাকা লাভ করি, যখনই দুই হাজার টাকা কমিয়ে নিব তখন আমি কীভাবে বসাবো?
হুম
তখন এই কাঠের ভিতরে, মালের ভিতরে, মানের ভিতরে চুরি করতে হবে, এখানে কোনো দুই নম্বরই করতে হবে। আমি এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার পোষান আমি বিক্রি করব না।
হুম
তো যাদের লোক আছে আপনারা যাচাই বাছাইয়ের জন্য লোক পাঠাবেন, কারখানা ভিজিট সব যাচাই করবে। আর যাদের লোক নাই, বিশ্বাস তো কাউকে না কাউকে করতে হবে। আপনারা ভিডিও দেখে, ভিডিওর মান দেখে, প্রোডাক্ট দেখে বিশ্বস্ত দোকানে ক্রয় করবেন। এই ডোরটা যদি আমি প্রাইস দেই বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা, আপনি দেখা গেলো সেখান থেকে দুই তিন হাজার টাকা কমে পাবেন।
হুম হুম
একটা সেগুন কাঠের ডোর পাঁচ হাজার টাকা কমে আছে।
হুম
এখন প্রশ্ন হলো, এক সেফটি এ কোয়ালিটির শাড়ি সেগুন কাঠের দাম বর্তমানে ছয় হাজার টাকাও আছে, সাত হাজার টাকা আছে। অতএব একটা পাল্লায় সাড়ে তিন সিফটি কাঠ লাগে, সাড়ে তিন সিফটি কাঠের দাম আসে একুশ হাজার বাইশ হাজার টাকা।
হুম হুম
এখন আমরা ডোর বিক্রি করি পনেরো হাজার ষোলো হাজার টাকায়, তো কীভাবে করি? তখন আর আমি ওই মানের কাঠ দিচ্ছি না।
হ্যাঁ।
আমি যখন চার পাঁচ হাজার টাকা কমে বিক্রি করি আমার কাঠের মান তখন নর্মাল হয়।
হ্যাঁ।
আর একটা ডোর যে পঁচিশ হাজার টাকা যারা ক্রয় করে তারা কি ঠগে?
হুম।
কখনো ঠগে না।
হ্যাঁ।
পঁচিশ হাজার টাকার ডোরটার মান পঁচিশ হাজার টাকা, ওইটাও সেগুন কাঠের ডোর।
পঁচিশ হাজার টাকা।
যেটা পনেরো হাজার টাকা ওইটাও সেগুন কাঠের ডোর।
সেগুন কাঠের ডোর।
এই বাইরের নিচে এটার ব্যতিক্রম, এটা একটু হাইট বড়, লম্বায় বড়, মোটা, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
এটা যদি আপনার স্কোয়ার হতো এটার দাম আরও দশ হাজার টাকা কমে যেত।
হুম। দশ হাজার টাকা।
এটা সাড়ে তিন ফুট হলে হয়তো আমরা আরও পাঁচ হাজার টাকা কমে দিতে পারতাম। কিন্তু যেমন এই ডোরটা দেখেন, এই যে এটা, এই যে এই যে সারের কথা বলছি, এইভাবে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়া একটা সাড়ে তিন ফুটি মেন গেট একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়া নকশা সহ আপনি পঁচিশ হাজার টাকার কমে কোথায় পাবেন না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
যখন আমি ফাইভ পার্সেন্ট ফল অ্যাড করবো আপনাকে আমি দুই তিন হাজার টাকা কমে দিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
যখন টেন পার্সেন্ট ফল অ্যাড করবো পাঁচ হাজার টাকা কমে দেবো। কথাগুলি এজন্য বলছি, আপনারা যাচাই বাছাই করে মানসম্মত ভালো প্রোডাক্ট ক্রয় করেন। একটা ডোর তো মেন গেটে ভালো লাগাবেন, দুই চার পাঁচ হাজার টাকা বেশি দেওয়া লাগান।
হ্যাঁ।
আর যখন আপনি বেশি লাগাবেন, হ্যাঁ সেগুন কাঠ আলোচনা আছে, আপনারা যদি আমি সঠিক মতো নব্বই পঁচানব্বই পার্সেন্ট সার দেই সেটাও অনেক বছর লাস্টিং করবে।
সেটাই।
এখন এর আড়ালে যদি ফলটা বেশি ঢুকে যায়, আরও এক দুই হাজার টাকা কমে আমি লোভ দেখায় বিক্রি করলাম, তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
হুম।
আল্লাহ মাফ করুক, এটার জন্য কেউ না করে, আমিও করতে চাই না। আপনারা এক দুই হাজার টাকা বেশি দিয়ে মানসম্মত প্রোডাক্টটা ক্রয় করুন, এটা হলো আমার একটা রিকোয়েস্ট।
ওকে ওকে, ধন্যবাদ। সোহরাব ভাই ভালো কথা বলেছে যে আপনারা এই জিনিসগুলো কিন্তু জামা প্যান্ট কাপড় চোপড়ের মতো না যে বারবার চেঞ্জ করা যায়, এগুলো কিন্তু একবারই কেনা হয়। বিশ পঁচিশ বছর তিরিশ বছরে মানুষ একবারই দরজা লাগায়।
সঠিক।
তো সেইটা যদি একটু দুইটা পয়সা বেশি দিয়ে হলেও যাচাই বাছাই করে মানসম্পন্ন দরজাগুলো লাগান, এবং তাহলে আপনারা কিন্তু ঠকবেন না, প্রতারণার শিকার হবে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।